ঢাকার সবচেয়ে হট লোকেশন হচ্ছে আফতাবনগর এবং আফতাবনগরের প্রবেশ মুখে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পেছনে দেখতে পাচ্ছেন, এই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সাথে লাগানো এরকম একটা দুর্দান্ত লোকেশনে এই মুহূর্তে আমি আছি, যেটা হাতির ঝিল, রামপুরা ব্রিজ, বাংলাদেশ টেলিভিশন ভবন, এইটার সাথে লাগানো মেট্রো রেলের যে এমআরটি ওয়ানের যে লাইনটা হচ্ছে সেটা পাঁচ নম্বর স্টেশনটাও কিন্তু এই প্রজেক্টের সাথে, অর্থাৎ প্রগতি সরণি, যেটা সরাসরি কুড়িল বিশ্ব রোড থেকে যমুনা ফিউচার পার্কের সামনে দিয়ে সরাসরি চলে যাবে কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে। তো এরকম একটা প্রাইম লোকেশনে আপনারা যারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, আফতাবনগরের প্রবেশ মুখেই টোটাল বাহান্ন কাঠা একটা ল্যান্ডের উপরে বিজি প্লাস ফিফটিন অর্থাৎ ষোলো তলা একটা বিল্ডিং হবে। প্রত্যেকটা ফ্লোরে চারটা করে ইউনিট থাকবে। যারা আপনারা এরকম একটা হট লোকেশনে একটা শেয়ার ভিত্তিক প্রজেক্টে ইনভেস্ট করতে চান, একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, আফতাবনগরের ভেতরে যদি আপনি এভিনিউ রোড এটার আশেপাশে যদি একটা অ্যাপার্টমেন্ট কিনতে যান, সেক্ষেত্রে এই সাইজের একটা অ্যাপার্টমেন্ট কিনতে গেলে আপনাকে বর্তমানে প্রায় দেড় কোটি টাকা থেকে প্রায় দুই কোটি টাকা পর্যন্ত আপনার খরচ করতে হবে। বাট এখানে আপনার আশি থেকে পঁচাশি লাখ টাকার মধ্যে অ্যাপার্টমেন্ট হয়ে যাবে, টাকাটা তাও আবার কিস্তিতে দিবেন। আমি বলবো আপনাদেরকে, যারা আপনারা চান এরকম একটা দুর্দান্ত লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, অবশ্যই আজকের ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। এবং আমি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির কথা বলেছি, পাশাপাশি হাতের আমার ঠিক ডান পাশে ব্রাক ইউনিভার্সিটির ক্যাম্পাস রয়েছে এবং সাথেই রয়েছে কানাডিয়ান ইউনিভার্সিটি। তো ব্রাক ইউনিভার্সিটি এবং কানাডিয়ান ইউনিভার্সিটি এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি ঠিক মাঝামাঝি এরকম একটা সুন্দর লোকেশনে যারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন এবং আজকের ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ধৈর্য ধরে দেখবেন, বিস্তারিত জানতে পারবেন। তো বরাবরের মতো আমি রোহন আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন লোকমান ভাই। লোকমান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আমরা একটু প্রজেক্ট একটু দেখাই আমাদের দর্শকদেরকে। আপনার এখানে দেখতে পাচ্ছি নামের সিরিয়াল পড়ে গেছে, শেয়ার বিক্রি তো প্রায় শেষের দিকে আপনার এখানে।
শেষের দিকে একদম শেষ,
আচ্ছা, আর কয়টা আছে ভাই?
মাত্র দশটা শেয়ার আছে।
আর দশটা বিক্রি বাকি আছে।
জি, টোটাল একশো বিশটা, বিশটা
টোটাল কতগুলো আপনার এখানে? একশো বিশটা। আমরা একটা মাত্র একবার মাত্র ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে গেছিল। সেই ভিডিওটা দেওয়ার পরে তখন আমরা জাস্ট আপনি শেয়ার তো মানে তখন মাত্র শুরু করেছিলেন মাত্র শুরু করেছিলেন এবং মাঝখান দিয়ে তার যেমন হচ্ছে লোকমান ভাইয়ের পরিচিত যারা ক্লায়েন্ট আছেন অনেকেই নিয়েছেন, আমাদের দর্শক যারা আছেন, যারা ভিডিওগুলো দেখেন, যারা পছন্দ করেন তারা শেয়ার কিনেছেন।
মাত্র শুরু করছি।
মানে এভাবেই কিন্তু তার সব প্রায় শেষের শেষ হয়ে গেছে সেল, আর অল্প কিছু শেয়ার বাকি আছে। যারা আপনারা এখন এই সর্বশেষ সময়ে যারা শেয়ার কিনতে চান, যারা আফসোস করতেছিলেন যে ভাই আমি শেয়ারটা কিনতে পারলাম না, তাদের জন্য সুখবর, শেয়ার আছে কিন্তু দামটা একটু বেশি হয়ে গেছে নাকি?
বেশি, জি দাম বেশি।
ওকে, তো আমরা ডিটেলে জানাবো আপনাদেরকে। তো লোকমান ভাই, আমি যদি একটু জিজ্ঞেস করি আপনার কাছ থেকে যে আমাদের দর্শক যদি এখানে একটা শেয়ার কিনতে চায়, সেক্ষেত্রে আপনাদের জমির পরিমাণ, ফ্ল্যাটের সাইজ, এগুলো তো আসলে জানতে চাইবে আপনাদের কাছ থেকে।
জি ভাই,
যদি একটু ডিটেলে বলতেন জমির পরিমাণ কতটুকু?
আমাদের এখানে জমির পরিমাণ হলো ছাব্বিশ কাঠা।
আচ্ছা, ছাব্বিশ কাঠা।
জি, ছাব্বিশ কাঠা।
আচ্ছা, কততলা বিল্ডিং করবেন?
এখানে বিজি পনেরো তলা বিল্ডিং হবে,
আচ্ছা, প্রত্যেক ফ্লোরে কত করে, কয়টা করে ইউনিট?
চারটা করে মোট দুই বিল্ডিং আটটা ফ্ল্যাট হবে।
আচ্ছা, ছাব্বিশ কাঠা জমি, কিন্তু ছাব্বিশ ছাব্বিশ তো আমি জানি যে আপনাদের দুইটা মনে হয় জায়গা টোটাল।
জি,
আচ্ছা, টোটাল বাউন্ন কাঠা, ছাব্বিশ ছাব্বিশ দুইটা।
হ্যাঁ, ছাব্বিশ ছাব্বিশ বাউন্ন কাঠা জায়গা এখানে।
আচ্ছা, তো বাউন্ন কাঠা জায়গার উপরে মূলত দুইটা আপনার হচ্ছে টোটাল চারটা টাওয়ার, মানে দুইটা দুইটা করে চারটা টাওয়ার হবে।
হ্যাঁ, চারটা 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 টাওয়ার হবে, দুইটা দুইটা করে চারটা টাওয়ার হবে,
ওকে, আচ্ছা, তো চারটা টাওয়ারের উপরে আপনাদের এখানে প্রত্যেকটা ফ্লোরে চারটা করে ইউনিট।
চারটা করে ইউনিট।
ওকে, ফ্ল্যাট সাইজ হচ্ছে,
দুই হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট, চার বেডরুম, চার বাথরুম, চার বারিন্দা।
আচ্ছা ওকে, শুরুতে আমরা যখন ভিডিও করেছিলাম তখন তো আপনার সম্ভবত পাঁচটা অ্যাপার্টমেন্ট প্ল্যান ছিল ছিল
আর মানে প্রতি ফ্লোরে পাঁচটা ছিল। আর যারা শেয়ার নিচ্ছে বা নিতেছে তারা বলছে যে ভাই আমরা যদি প্রতি বিল্ডিং এ চারটা, প্রতি ফ্লোরে চারটা করে করি তাহলে অনেক বড় বড় ফ্ল্যাট হয় আর সবাই চাহিদা বড় বড়, এই জন্য সবাই ডিসিশনে চারটা করা হয়েছে আর কি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে সবাই চেয়েছে চারটা করে করতে, আপনি ওইভাবেই করেছেন, যেহেতু এলাকায় বড় ফ্ল্যাটের চাহিদা বেশি চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ বড় ফ্ল্যাটের চাহিদা বেশি। জি জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে দেখা যায় রুমগুলো বাড়ছে এবং শেয়ারের মূল্য তো আপনাদের মোটামুটি সেমই ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, শেয়ার মূল্য আগে পঁচিশ ছিল, এখন পঁয়ত্রিশ লাখ, পঁয়ত্রিশ লাখ।
এখন পঁয়ত্রিশ লাখ টাকা। আচ্ছা, শেয়ার মূল্যটা এখন যেহেতু ফ্ল্যাটের সাইজ বড় হয়েছে, প্রাইসটা একটু বেড়েছে আর কি সেই ক্ষেত্রে।
হ্যাঁ, আর আরেকটা কথা হইলো, আগের জায়গাটা কম দামে নেওয়া ছিল, এই জন্য কম দামে বিক্রি করছি, আর লাস্টের জায়গাটা বেশি দামে নেওয়া, এই কারণে একটু।
জি হুম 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 শুরুতে আপনাদের ছাব্বিশ কাঠা নিয়েছিলেন, এরপরে পরে আরো ছাব্বিশ কাঠা আপনারা নিয়েছেন তো।
হ্যাঁ, শুরুতে ছাব্বিশ কাঠা নিয়েছি, হ্যাঁ আরো ছাব্বিশ কাঠা নিয়েছি
আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর। তো আশপাশ দেখেন কতটা ডেভেলপ, যেহেতু আফতাবনগর এরিয়া। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির যে ক্যাম্পাস, এবং এইটার সাথেই হচ্ছে মেইন গেট আফতাবনগরের, এবং আফতাবনগরের এভিনিউ রাস্তা দিয়ে আপনি আফতাবনগরের ভেতরে সকল নাগরিক সুযোগ সুবিধা, মানে এখানে বসবাস করা যা আফতাবনগরে বসবাস করাও তা।
আফতাবনগর। হুম,
কিন্তু আফতাবনগরে বসবাস করতে গেলে আপনার একটা অ্যাপার্টমেন্ট কিনতে যা যে টাকা খরচ হয় তার চেয়েও প্রায় অর্ধেকেরও কম টাকায় এখানে একটা অ্যাপার্টমেন্ট মেট্রো বিল্ডার্সের বিল্ডিং এ আপনি পাচ্ছেন।
সেম। জি জি জি।
এইটা রেশিওটা যদি একটু বলতেন আমাকে, যে আফতাবনগরে কি পরিমাণ একটা অ্যাপার্টমেন্টের প্রাইস, আপনার এখানে কি পরিমাণ খরচ হবে
ধরুন বর্তমান বাজারে এখানে পার স্কোয়ার ফিট চোদ্দ থেকে পনেরো হাজার টাকা আফতাবনগরে, দুই ফ্লট পরেই।
আফতাবনগরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির মেইন গেটের আশেপাশে।
হ্যাঁ হ্যাঁ, আশেপাশে।
হ্যাঁ
আর আমাদের এখানে কত হইব এটা আপনার বিভাগ বিবেচনা করেন, এই আর কি।
হ্যাঁ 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 আচ্ছা, মানে হিসাব নিকাশ করলেই বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কনস্ট্রাকশন খরচটা কেমন লাগবে আপনার?
অনুমান আমরা সাড়ে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা স্কোয়ার ফিট হিসাব করে রাখছি আর কি। আর বর্তমানে তো একটু কনস্ট্রাকশনের মালের দাম কম আছে, রড সিমেন্টের দাম বর্তমানে একটু কম, তো ওই হিসাবে আমরা সাড়ে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা কস্ট ধরে রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, একটু কম। হ্যাঁ, যেহেতু বেসমেন্ট হবে, পার্কিং তো সবাই পাবে, সবার একটা করে পার্কিং থাকবে।
পার্কিং সবাই পাবে, সবাই পার্কিং পাবে,
আচ্ছা ওকে, তাহলে আপনার ছাব্বিশশো থেকে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা স্কোয়ার ফিট আসবে কনস্ট্রাকশনের খরচ, হয়তো একটু কম বেশি হতেও পারে পরবর্তীতে।
এই এরকমই আসবে। জি জি জি, হইতে পারে। হ্যাঁ,
তিন বছর টাইম নিচ্ছেন, সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। হুম,
সাড়ে তিন বছর মানে হচ্ছে বিয়াল কত মাস, চল্লিশ
চল্লিশ বা একচল্লিশ বিয়াল্লিশ মাস সর্বোচ্চ।
বিয়াল্লিশ মাস। বিয়াল্লিশ মাস বিয়াল্লিশ মাসে কিস্তি দিবে প্রত্যেক মাসে নাকি কিভাবে দিবে টাকাটা?
হুম, না, আমাদের যারা শেয়ার নিবে এখন তারা পঁচিশ লাখ টাকা দিয়ে শেয়ার নিল, পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে শেয়ার নিল, বাকি টাকাটা প্রতি মাসে মাসে আমরা এক লাখ টাকা করে আমরা এইভাবে দিব আর কি, প্রতি মাসে এক লাখ টাকা করে দিব।
পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে। হ্যাঁ, মাসে মাসে এক লাখ করে দিবে। আচ্ছা আচ্ছা, দিলে বিয়াল্লিশ মাসে বিয়াল্লিশ লাখ টাকা ওনার পরিশোধ হয়ে যাবে, আর পঁয়ত্রিশ লাখ টাকা কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, টাকাও শেষ, আমাদের বিল্ডিংও কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, এইভাবে এইভাবে আমরা করতেছি।
সেটাই। ওকে ওকে, সুন্দর। আচ্ছা, এখন আমরা মোটামুটি দেখা যায় যে যারা শেয়ার কিনবে তাদের রেজিস্ট্রেশনের কি কোনো ফাইনাল ডেট আছে? কত কবে নাগাদ রেজিস্ট্রেশন হবে?
হ্যাঁ, জানুয়ারির পাঁচ তারিখে, জানুয়ারির পাঁচ তারিখে রেজিস্ট্রি ডেট, পাঁচ তারিখে ফাইনাল ডেট।
জানুয়ারি মাসের পাঁচ তারিখেই মূলত আপনাদের একটা ফাইনাল ডেট, যেই ডেটের মধ্যেই টাকা পরিশোধ করে দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে।
না, এখানে কথা আছে, মাত্র দুই লাখ টাকা এখন বুকিং দিবে, আর বাকি যে টাকাটা, এই টাকাটা রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন যেদিন হয় ওদিনে পে অর্ডারের মাধ্যমে দিবে, কারণ আমরা কোনো রিস্কে যাব না।
জি, হুম, পে অর্ডারের মাধ্যমে দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে এখন দুই লাখ টাকা দিয়ে বুক করে ফেলবে, আর বাকি টাকাটা পে অর্ডারের মাধ্যমে দিয়ে ওই দিন রেজিস্ট্রি করে নেবে, রেজিস্ট্রি করে নিয়ে ফেলবে।
হ্যাঁ, জি জি জি, ওই দিনে রেজিস্ট্রি করে নেব আমরা।
ওকে ওকে, আচ্ছা, তাহলে উনি সাবকবলা রেজিস্ট্রি পেয়ে গেল, জমির মালিক।
জি জি জি,
কবে থেকে কাজ ধরবেন আপনারা?
আমরা এপ্রিলের দিকে কাজ ধরার চিন্তা ভাবনা আছে, ছাব্বিশ সালের এপ্রিলে।
এপ্রিলে, ছাব্বিশের এপ্রিলে। আচ্ছা, এপ্রিলে কাজ ধরলে আপনারা মোটামুটি বিয়াল্লিশ মাস কন্টিনিউ রাখবেন কাজে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে কাজ কমপ্লিট হবে ইনশাল্লাহ, আমাদের টার্গেট।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর।
জি,
আচ্ছা, এখন তো আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন জানলাম, দেন আশেপাশে কি কি ইনস্টিটিউশন আছে সেটাও আমরা বলেছি। আফতাবনগরের ভেতরের কথা আমি বলছিলাম যে আফতাবনগরের ভেতরে অনেক ব্যাংক, সুপার শপ, মিনা বাজার, মানে যদি বলি আমি আগোরা, মিনা বাজার, স্বপ্ন, অনেক সুপার শপ রয়েছে।
হুম, অনেক কিছু, হ্যাঁ অনেক কিছু আছে।
এবং ফরাজি হাসপাতাল, বনশ্রী, এখান থেকে রামপুরা টেলিভিশনের পাশ দিয়ে যে হাসপাতাল, এই সরি যে রাস্তাটা চলে গেছে মেরাদিয়া দিয়ে সরাসরি আপনার স্টাফ কোয়ার্টার ডেমরার দিকে, তার মানে এই রোডটাও এখান থেকে কাছাকাছি, কাছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একবারে সংলগ্ন, কাছে খুব। হুম,
তার মানে হচ্ছে যে ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো সময় যাওয়া আসা করার জন্য একটা পারফেক্ট একটা প্লেস এটা।
হ্যাঁ, টাকার প্রাণ কেন ধরে নিতে পারেন এটা আপনার।
এইটাই এটাই। আর মেট্রো রেল যেহেতু আপনার প্রজেক্টের পাশ দিয়েই যাচ্ছে, স্টেশনও এখানে, তার মানে মেট্রো রেলে করে সে সব দিকেই সহজে যাওয়া আসা করতে পারবে।
হ্যাঁ, এখানে। জি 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 জি,
ওকে, তো এরকম আসলে প্রাইম একটা লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মানে দাম আমি যদি আফতাবনগরের কথা বলি এখন প্রায় যদি কোটি টাকার তো উপরে অবশ্যই, এক কোটি দশ বিশ।
মিনিমাম দুই কোটি টাকা হবে এক একটা ফ্ল্যাট আমাদের টার্গেট।
আচ্ছা, এটা যখন বিক্রি করতে যাবে তিন বছর পরে, চার বছর, সাড়ে তিন বছর পরে যখন হ্যান্ড ওভার হবে, তখন এটার দাম কেমন আসবে?
মিনিমাম দুই কোটি টাকা ধরে রাখেন, ধরে রাখেন দুই কোটি টাকা।
দুই কোটি টাকা মিনিমাম, দুই কোটি টাকা।
হুম,
আচ্ছা ভাই, আপনাদের এর আগে আর প্রজেক্ট কোথায় কোথায় ছিল, আপনারা কি করেছেন?
আমাদের পেজে দেওয়া আছে কোন কোন জায়গায় আমাদের প্রজেক্ট আছে, এখন তো ওইভাবে বলা যাবে না।
হুম হুম,
আমরা দুই হাজার বারো সাল থেকে জয়েন্ট ভেঞ্চারের সাথে জড়িত, এইভাবে করতে করতে এই পর্যন্ত আসছি।
আচ্ছা,
তা আপনাদের দোয়ায় অনেকগুলো প্রজেক্ট হ্যান্ড ওভার হয়েছে, আমাদের পেজে দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, আপনারা পেজ থেকে দেখতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, মেট্রো বিল্ডার্স এর ফেসবুক পেজে গেলে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, পেজ পেজ পেজে দেখতে পারবেন।
ওকে, তো দর্শক, আমি বলি আমাদের দর্শকদেরকে, যারা আপনারা প্রবাসে আছেন, যে যেখানে আছেন, আমরা মোটামুটি যে ইনফরমেশনগুলো দেওয়ার প্রয়োজন ছিল আমরা সবই দিয়েছি। আমি বলবো কথা খুব বেশি না, যারা আপনারা শেয়ার কিনতে চান এরকম একটা প্রাইম লোকেশন হাতির ঝিল, আফতাবনগর এবং হচ্ছে Pragati Sarani, BRAC university, Rampura, Rampura bridge, television ভবন, মানে এরকম একটা প্রাইম লোকেশন এবং এমআরটি ওয়ানের যে মেট্রো রেলের পাঁচ নম্বর যে স্টেশন, এটার সাথে লাগানো এরকম একটা দুর্দান্ত লোকেশনে আপনারা যারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, তারা কিন্তু দেরি করবেন না, দ্রুত সময়ের মধ্যে আপনারা শেয়ার বুকিং দিয়ে দিবেন। কারণ পাঁচ তারিখ, আগামী জানুয়ারি মাসের পাঁচ তারিখ হচ্ছে ফাইনাল ডেট রেজিস্ট্রেশনের। এখন নিলে আগেই আপনাকে বুক করে ফেলতে হবে। মাত্র দশটা বাকি আছে, মানে হচ্ছে যে এটা খুব কম সংখ্যক, যেখানে একশো বিশটা অ্যাপার্টমেন্ট, তাই তো একশো বিশটার মধ্যে মাত্র দশটা বাকি আছে।
হ্যাঁ, বিশটা বিশটা
এই ভিডিওটা আমরা যখন করেছিলাম তখন মাত্র তারা বিল্ডিং এর শেয়ার বিক্রি করা শুরু করেছিল।
মাত্র শুরু করছিলাম।
তো এত দ্রুত শেয়ারগুলো বিক্রি হয়ে গেছে, কারণ হচ্ছে যে একটা দুর্দান্ত লোকেশন, সবচেয়ে হট লোকেশন, এরকম জায়গায় শেয়ার পাওয়াটা এত কম টাকায় খুব মানে স্বপ্নের একটা ব্যাপার, কল্পনার অতীত ব্যাপার। তো যার কারণে আমি বলবো যে এটা মানে যদি মিস করেন সেক্ষেত্রে পরে আফসোস করতে হবে। দ্রুত সময়ের মধ্যে আপনার শেয়ারটা বুকিং দিয়ে দেবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।